রাঙ্গুনিয়ায় মইনিয়া যুব ফোরামের উদ্যোগে হুসাইনিয়া কনফারেন্স। রাঙ্গুনিয়া উপজেলার পোমরা মইনিয়া যুব ফোরাম বুলবুলি পাড়া জমাদার বাড়ি শাখার উদ্যোগে পবিত্র শুহাদায়ে কারবালার স্মরণে দুই দিন ব্যাপী আজিমুশশান হুসাইনি কনফারেন্স আসুয়াপাড়া জমাদার বাড়ি জামে মসজিদ সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠিত দুদিন ব্যাপী হুসাইনি কনফারেন্সের প্রথম দিবসে সংগঠনের নামে সাইনবোর্ড স্থাপন, বৃক্ষরোপণ কর্মসূচি, ফ্রি চিকিৎসা সেবা, কুরআন নাত প্রতিযোগিতা, খতমে গাউসিয়া মাইজভান্ডার শরীফ, মাইজভান্ডারী সুফিগানের আসর। দ্বিতীয় অধিবেশনে আজিমুশশান মিলাদ মাহফিলে সভাপতিত্ব করেন মোহাম্মদ আবুল কাশেম। এতে উদ্বোধক ছিলেন মোহাম্মদ সাইফুল ইসলাম তালুকদার। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাইজভান্ডার দরবার শরীফের সাজ্জাদানশীন শাহ সুফি ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী। প্রধান বক্তা ছিলেন মাওলানা মোহাম্মদ খায়রুল আমিন চিশতি। প্রধান আলোচক ছিলেন সৈয়দ মাওলানা হাসান আল আজহারি। সংবর্ধীয় অতিথি মোহাম্মদ শাহাদাত হোসেন সহ আরও উপস্থিত ছিলেন আমন্ত্রিত অতিথিরা। উবাইদা খান সামিয়া, নিউজ রাংগুনিয়া।
সাইয়্যিদি তুমি যে সবে তুমি না এলে দুনিয়ায় আঁধারে হবে সালাম। রাসূল।